তো এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা লাইভ তারপরে পাঁচচল্লিশের কম না জুয়েল ভাই।
পঁয়তাল্লিশ কেজি।
হুম, এটা জুয়েল ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? পঁয়ত্রিশ হাজার।
জি হ্যাঁ, আমি সবসময় আপনার আগেও গরু পাইকারি রেটে দিছি, ঠিক আছে, ওইভাবে সবাই যাতে পাল লালন পালন করতে পারে।
পাইকারি রেটে একদম বিক্রিটা করেন।
ছাগলটা ওইভাবে আমি দেবো, সবাই যাতে এগুলো লালন পালন করা মোটামুটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার পাগলা থানার, এটা হচ্ছে আলীগঞ্জ। আপনারা জানেন যেখানে হানজালা ভাই অনেকগুলো গরু পালন করেন, পাশাপাশি হচ্ছে উনি ছাগল পালন করেন এবং ইন্ডিয়া থেকে ওনার ওই ধরনের সুবিধা রয়েছে, উনি ছাগল এবং গরু নিয়ে আসেন। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিছু তোতাপুরী ছাগল দেখাবো আকর্ষণীয়। হানজালা ভাই যেটা বললেন যে অন্যরা যা দেয় তার চেয়ে অনেক কমে উনি দেবেন। যেখানে অন্যরা পঞ্চাশ হাজার টাকা তোতাপুরী ছাগল বিক্রি করেন, উনি পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার মধ্যে দিয়ে থাকবেন, একদম পাইকারি। আপনারা যে চান আইসা একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন হানজালা ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হানজালা ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপনার এই সেটে তো আমরা ইন্ডিয়ান কিছু গির সুন্দর সুন্দর গরু ভিডিও করেছিলাম, আজকে দেখতে পাচ্ছি ছাগল, সবই তো ইন্ডিয়ানই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ছাগলই। আমি আসলে ক্রস ছাগল পালন করি না, ম্যাক্সিমাম ইন্ডিয়ান। ওই পারাপারের কাজটা মানে ওইভাবে বর্ডার ক্রস হয় গরু, তো কিছু ছাগল ইতিমধ্যে আর কি পার হয়েছে আর কি, বর্ডার ক্রস হয়েছে ওগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি সবকিছু আনেন ইন্ডিয়া থেকে, গরু প্লাস ছাগল।
হ্যাঁ, গরু ছাগল এগুলা টুকটাক আর কি।
আচ্ছা আচ্ছা, ছাগল পালন করেন, এটা কেমন?
ছাগল পালন তো আমার বললাম না, ছাগল পালন হলো আমার শুরুতে আর কি, প্রথম আমার এই ছাগল দিয়ে শুরু, ঠিক আছে। তো ছাগল পালনই মোটামুটি আমার কাছে একটু লাভজনক মনে হয়, গরু থেকে বেশি মনে হয় ছাগলটা।
আচ্ছা, ছাগলের লাভজনক
কি জন্য ছাগলের খাওয়া খাদ্যটা একটু কমই মনে হয়, দানাদার অতটা খায় না। একটা ছাগল প্রতিদিন বিশ তিরিশ টাকা দানাদার খাদ্য হলে মোটামুটি হয়ে যায়, তিরিশ চল্লিশ টাকা হইলে হয়ে যায় দানাদার।
হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখান থেকে বিক্রিও করেন, আর আমি যতটুকু জানি আপনি মনে হয় যে পাইকারি রেটে একদম বিক্রিটা করেন।
হ্যাঁ, আমি সবসময় আপনার আগেও গরু পাইকারি রেটে দিছি, ঠিক আছে, ওইভাবে সবাই যাতে পাল লালন পালন করতে পারে। ছাগলটা ওইভাবে আমি দেবো, সবাই যাতে এগুলো লালন পালন করা মোটামুটি এই মানে কি বেকার যারা আছে তারা যাতে পালন করে টুকটাক চলতে পারে। আসলে এটা দিয়া অত লাভবান হওয়া যাবে না, ঠিক আছে।
হুম হুম।
মোটামুটি চলার জন্য যদি কেউ এটা এই এই এটা মানে ছাগলটা যদি পালন করে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে মোটামুটি চলা মানে চলতে পারবে।
আচ্ছা, কেমন দামে দিবেন এখন?
আর
কেমন দাম ছাগলের?
মানে বাজেট কত আপনার? পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশের মধ্যে ইনশাল্লাহ, পাঠা বাদে।
পাঠা বাদে মানে ইন্ডিয়ান অরিজিনাল ছাগলগুলো পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে নিতে পারবে
হ্যাঁ ইন্ডিয়া, হ্যাঁ একটা দুইটা আছে মেওয়াতি, বাকি সবগুলোই তোতা, সবগুলোই ইন্ডিয়ান। এর মধ্যে একটা আমার বাড়ির বাচ্চা আছে, ওটা দেখাবো।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, মানে ছাগলের দামটা তুলনামূলক আগের চেয়ে অনেকটা কমই দেখতেছি।
হ্যাঁ অনেক কম, আমি সবসময় কম দিই। অন্য অন্য জায়গায় আপনি প্রোগ্রাম করেন, আপনি দেখেন যে এগুলো এই ছাগল কিন্তু ইন্ডিয়ান ছাগল কিন্তু পঞ্চাশের উপরে।
হুম,
আমি মোটামুটি আপনি বললাম যে পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে দেবো, এর ভিতরে ইনশাল্লাহ দেবো।
এর ভিতরে দিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন একটু দেখেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো তোতাপুরী না?
জি জুয়েল ভাই, এটা আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে?
বাড়ির।
হ্যাঁ ওটা বাচ্চা আছে, ওটা সেল হয়ে গেছে। আমাদের এই ফতুল্লা থানার এক এসআই, উনি বুকিং করছে আর কি, উনি এটা নিয়ে গেছে বাচ্চাটা। তো এখন সিঙ্গেল দেবো। এটা জুয়েল ভাই আমি তিন মাস আগে প্রতিবেদনে বলছিলাম এটা গাভিন, ঠিক আছে?
আচ্ছা, এখন কি গাব আছে?
এখন না আর গাব হয় নাই, ওর বাচ্চা হয়েছে তো এখন মানে আর গাভিন হয় নাই, গাভিন করাই নাই বা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। কয় দাঁতের ছাগলটা?
ছাগলটা জুয়েল ভাই একটা বাচ্চাই দিছে প্রথমবার, মনে হয় ছয় দাঁত হয়েছে মনে হয়।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা জুয়েল ভাই বিক্রির জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ, অরিজিনাল তোতাপুরী।
জি মেওয়াতি বলে জুয়েল ভাই।
ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর এবং বড় ছাগল দেখতে পাচ্ছি।
জি জুয়েল ভাই, এটা আপনি জানেন ইন্ডিয়ান মেওয়াতি ছাগলগুলো একটু বড় হয়, কিন্তু মুখের ব্যানগুলা মেওয়াতিগুলা মুখের ব্যান একটু, এটা মেওয়াত একটা পদে একটা ইসের নামই, রাজস্থানের সাথে একটা জায়গার নামই আছে মেওয়াত, ঠিক আছে ঠিক আছে, ওই না ওই নাম অনুযায়ী এই ছাগলের নামকরণ হয়েছে মেওয়াতি।
মেওয়াতি চিকন থাকে। মেওয়াতি। কয় দাঁতের এটা?
এটা ভাই আট দাঁত।
আট দাঁত।
জি এটা আগে বাচ্চা কাচ্চা দিছে।
বাচ্চা দিছে না?
জি এখন এটা গাভিন টাবিন না, আমি সেক্ষেত্রে বলবো না, শিওর না।
ও ওইটা শিওর নাই, হইলে হইতে পারে, না হইতে পারে, যেহেতু আপনার ইন্ডিয়া থেকে আনা।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা জুয়েল ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
জি
বিগ সাইজের ছাগলটা তেতাল্লিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি আলোচনা হালকা পাতলা করতে পারবে।
ছাগল আছে নাকি?
দুধের ছাগল জুয়েল ভাই না, এগুলো আসলে ওইভাবে আনা, কিন্তু এগুলা দুধ হালকা পাতলা, হয়তো আধা কেজি, হ্যাঁ আধা কেজি দিতে পারে আর কি এরকম।
আচ্ছা, এটা বাটগুলো বড়টা দেখতে। কয় দাঁতের ছাগলটা?
ছাগলটা এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের, অরিজিনাল তোতাপুরী ছাগল।
জি জি অরিজিনাল তোতাপুরী। এটাও জুয়েল ভাই মেওয়াতি তোতা,
তো এটা কি গাব আছে এখন?
এটা শিওর না জুয়েল ভাই, না শিওর আমি দেবো না একটা ছাগলও, যেটা শিওর এটা আমি বলে দেবো।
শিওর না, কোনো ছাগলের শিওর না। আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি জুয়েল ভাই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি জি
এটা চাওয়া দাম চল্লিশ, আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এটাও জুয়েল ভাই তোতাপুরী।
তোতাপুরী।
জি এটা জুয়েল ভাই চকচকে আট দাঁত।
এটা কয় দাঁতের? আট দাঁতের।
জি না গাব শিওর না জুয়েল ভাই, না।
গাব আছে এখন? গাব শিওর না। তো এটা কেমন দাম চাবেন?
এটা জুয়েল ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ, আলোচনার সুযোগ আছে। হাইট কেমন?
জি হাইট জুয়েল ভাই কত, বত্রিশ হবে।
বত্রিশ।
জি
সবগুলো মোটামুটি বড়।
না দু একটা আছে বড়, হ্যাঁ অনেক বড়।
একটা দেখালাম, ওইটার হাইটটা মনে হয় একটু কত?
হ্যাঁ ওইটা হাইটটা জুয়েল ভাই ছত্রিশ তো হবে মনে হয়।
ওইটার হাইটটা ছত্রিশ।
জি
তো ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কান কাটা, ইন্ডিয়া থেকে আসা,
জি এটা জুয়েল ভাই এটা চার দাঁত ভাইয়া, এখনো বাচ্চা টাচ্চা দেয় নাই, নিউ অ্যাডাল্ট।
চার দাঁতের, বাচ্চা দেয়নি না?
হ্যাঁ এখন ভাই গাব আমি বলবো না, এই যে পাঠা দিয়ে আমার এটা পরশু দিন ধরানো হয়েছে, গত পরশু।
এখন কি গাব আছে? আচ্ছা, আপনার এই বড় পাঠা দিয়ে।
জি
আচ্ছা, তাহলে এটা দাম চাবেন কত টাকা?
এটা ভাইয়া বিক্রির জন্য দাম চাচ্ছি আমি ছিচল্লিশ হাজার টাকা,
ছেচল্লিশ হাজার। এটা চাওয়া দাম আছে, তারপরে আলোচনা করতে হবে।
ছিচল্লিশ হাজার। জি আলোচনা করতে পারবে সামান্য।
আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি জুয়েল ভাই, এটা জুয়েল ভাই এটা ছয় দাঁত, কিন্তু এটা আপনি জানেন যে রাজস্থানের ছাগল ওগুলা একটু মানে ছয় দাঁত হইলেও সমস্যা নাই, এগুলা কিন্তু নিউ অ্যাডাল্ট, এখন একবারও বাচ্চা কাচ্চা দেয় নাই, বাচ্চা দিবে।
হুম,
ওরও ব্রিডিং করানো হয়েছে, আজকে ব্রিডিং করানো হয়েছে এই পাড়া দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করানো হয়েছে।
আপনি আসার আগে এটা ব্রিডিং করানো হয়েছে, তো ওইভাবে আমি বলবো না, ইনশাল্লাহ ভাগ্য ভালো থাকলে বাচ্চা টাচ্চা ইনশাল্লাহ অ্যাকসেপ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো এটার দাম চাবেন কত টাকা?
এটা বিক্রির জন্য আমি দাম চাচ্ছি জুয়েল ভাই এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি
আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে, আর একসাথে নিলে তো আপনি আর কমে দিবেন না?
যে আলোচনার সামান্য সুযোগ আছে। হ্যাঁ যদি কেউ প্যাকেজ নেয় সেক্ষেত্রে আমি আলোচনা করে এটা অনেক কমাই দিব।
ভাই বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
বাচ্চারা ভাইয়া এটা এটা একটা হানসা ব্রিডের, কিন্তু এটা ভাই মানে বাচ্চাটা পিওর হয় নাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা এই যে এদিক দিয়ে ইয়েলো কালার হয়ে গেছে তো, যার কারণে বাচ্চাটা মানে পিওর না, এখন ক্রস হয়ে গেছে।
করস হয়ে গেছে। বয়সটা কেমন এটা?
বয়সটা ভাই এটা আধা এখনো।
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
এটা জুয়েল ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি বিশ।
এটা চাওয়া দাম বিশ, আলোচনার সুযোগ আছে।
একটু ময়লা টলা জায়গায় রয়েছে, গোসল টুসল করাই না তো শীতের দিন, এই জন্য।
তো পাঠা তো আছে দুই তিনটা একটু দেখ।
হ্যাঁ পাঠা তিনটা।
এটা দিয়ে আপনি বিট করাচ্ছেন এখন না?
জুয়েল ভাই এটা দিয়ে মোটামুটি আমার খামারে ব্রিড করাচ্ছি এমনি এমনি এই অন্য বাইরে ছাগল টাগল তো আমরা এমনি বিট করাই না, সব এটা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, না না করেন না। এটা কয় দাঁতের?
এটা জুয়েল ভাই দুই দাঁত মাত্র।
দুই দাঁত, নতুন পাঠা।
জি জি সেই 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 পাঁচ।
মুখের পাঁচটা মোটামুটি দেখা যাচ্ছে ভালো, শর্ট পাঞ্চের ছাগল।
জি
আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন এটা?
লাইভ ওয়েট জুয়েল ভাই কত, পঞ্চাশ কেজির মতো।
পঞ্চাশ। হাইট আছে কেমন?
হাইট আছে জুয়েল ভাই ছত্রিশের মতন।
ছত্রিশের মতো। এটার দাম চাবেন কত টাকা?
এটা জুয়েল ভাই বিক্রির জন্য আমি দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি হ্যাঁ জুয়েল ভাই এটা এটা জুয়েল ভাই একটু মানে একটু মানে খাটো হয়েছে আর কি, একটু পাটা বলে নেই, এটা একটু অ্যাগ্রেসিভ, ঠিক আছে।
পাশে তো একটা দেখতেছি, মাশাআল্লাহ, অ্যাগ্রেসিভ বেশি, কিন্তু এটার মনে হয় ইয়াটা একটু বেশি।
আমার মনে হয় এটা দেশির মধ্যে আর কি হয়েছে একবার, ঠিক আছে, ক্রসের মধ্যে। এটা আমার দেশ থেকে কিনা ছিল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁতের?
এটা জুয়েল ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের। আচ্ছা, তো এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা লাইভ তারপরে পাঁচচল্লিশের কম না জুয়েল ভাই।
পঁয়তাল্লিশ কেজি।
হুম এটা জুয়েল ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, পাটাটা একটু ভালো করে দেখাই দিন তো। এই
হ্যাঁ
ভাই আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জুয়েল ভাই, এটা জুয়েল ভাই এটা মূলত কোনো পিওর ব্রিড না, এটা ক্রস হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে।
ক্রস হয়ে গেছে না, বিটলের ক্রস,
বিটলের সাথে হয়তো কোনো শিরুই টিরুই বা এই ধরনের কোনো ক্রস হয়েছে, ঠিক আছে।
এই ধরনের ক্রস।
চোখটা আসে নাই, কিন্তু শিংটা মোটামুটি বিটলের ইসের মতনই আসছে আর কি।
আচ্ছা ঠিক আছে। এটা বয়সটা কেমন?
এটা জুয়েল ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের। হাইট আছে কেমন এটা?
জি, হাইট আছে জুয়েল ভাই চৌত্রিশ।
চৌত্রিশ।
জি,
এটা তো বিডের জন্য একদম মানে ভালো ইয়ে দেখলাম,
পারফেক্ট আছে জুয়েল ভাই, হ্যাঁ আপনি দেখলেন মোটামুটি অ্যাগ্রেসিভও ভালোই।
অ্যাগ্রেসিভ ভালো। তো এটা কেমন দাম চাবেন?
এটা জুয়েল ভাই বিক্রির জন্য পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ। তো হানজালা ভাই অল্প কিছু ছাগল দেখলাম, দশ বারোটা, দশটার মতো।
জি, দশটার মতো জুয়েল ভাই। জি,
তো এটা তো একজনে নিতে চাবে।
একজনে যদি ওইভাবে নিতে চায়, আমি আরো যদি পুরো প্যাকেজটা কেউ নিতে চায় সেক্ষেত্রে আমি অনেক কমাই দেবো।
আচ্ছা, এক দুইজনে নিলে হয়তো চারটা পাঁচটা করে নিলে আপনি কমায় দিবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি চারটা পাঁচটা করে নিলে আমি একবারে কমাই দেবো। জি,
আচ্ছা, তো কিভাবে নিবে আপনার থেকে?
আমার থেকে আসলে আমার এখানে যদি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে পৌঁছায় দিতে হবে, এই ধরনের মানে পৌঁছায় দিতে হবে আমাকে।
মানে কেউ চাইলে পৌঁছায় দিতে পারবেন তো?
আমি কেউ চাইলে আমি ওইভাবে যদি আসলে চিটাগং টিটাং ওদিকে হয় তাহলে বাসের মাধ্যমে পৌঁছায় দিতে পারবো। আর যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে আমি গাড়ি আমার নিজের পরিবহন আছে, আমি ওইভাবে পৌঁছায় দিব না।
পিক আপে উঠে
একটা দুইটা ছাগল হলে তো ভাই গাড়ি ভাড়া দিয়ে ওইভাবে পোষাবে না।
না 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 পোষাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জুয়েল ভাই, ওয়ালাইকুম আসসালাম।